সংক্ষেপে শেষ করবো। প্রথম কথা হচ্ছে মাহফিলটা কীভাবে বাস্তবায়ন করা যায়। সেক্ষেত্রে একটা মাহফিল কোনো ছোটখাটো বিষয় না। আমি নিজে একটা মাহফিল করাচ্ছি এবং আমি গত চার পাঁচ বছর বিশেষ অনেকগুলো বড় বড় মাহফিলে যারা করায়, এসব বিষয় আমার কথাবার্তা হয় বড় বড় জায়গাগুলোতে বা আন্ডারস্ট্যান্ডিং আছে। একটা মাহফিল করাতে কি যে প্যারা, মাহফিলের দায়িত্ব জেনে সে বুঝে। নেওয়া ছাড়া অনেকে মনে করে মাহফিল সুন্দর মাশাআল্লাহ, দেখাশোনা দেখাশোনা করে দিয়ে যাবো, হুজুরাই ওয়াজ করে যাবো, আমরা ওয়াজ শুনে চলে যাবো, মাহফিল শেষ। আসলে এখানে শেষ না। যে মাহফিলের উদ্যোগ নেবে যারা, যে বা যাহারা, তাদের বিশাল এক প্যারা থাকে। একটা বক্তাকে ইনভাইট করা, তারপরে বক্তার টাইমটা সিলেক্ট করা, মাহফিলের টাইমটা সিলেক্ট করা, দেখাশোনার বিষয়গুলা কথাবার্তা বলা, এবং মাহফিলের দিন বক্তাকে রিসিভ করা, বক্তার শিডিউল দেওয়া, নাস্তা পানি, বিশাল একটা ঝামেলা। চাইলে কিন্তু একজন দেওয়া সম্ভব না, তিরিশ চল্লিশ জন লোক লাগে। কাউকে মাহফিল আসতে তার দুই চারজন আসতো না, চারিদিকে মানুষ আসবে, হাজার হাজার মানুষ আসবে, শত শত মানুষ আসবে। কাউদেরকে আমরা মাহফিলের ডিসিপ্লিনে রাখুন, কিভাবে গাড়ি আসলে কোথায় দেওয়া যায়, এবং কাউকে রাখুন বক্তাকে রিসিভ করার জন্য, বক্তাকে চা দেওয়ার জন্য, মানুষকে বসে দেওয়ার জন্য, বিশাল একটা আছে না। এই বিষয়টা চাইলে আমরা দুই একজনের সম্ভব না, আমাদের সকলের ঐক্যমত হয়ে কাজ করতে হবে আমরা যদি মাহফিলটা বাস্তবায়ন করতে চাই। যেহেতু মাহফিল হবে না, একটা পরিকল্পনা হয়ে গেছে, আবার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমত, আল্লাহ তাআলার রহমত ছাড়া কিছু হয় না। দিনই প্রোগ্রাম, একটি মাহফিল দেওয়া মানে হচ্ছে এই সমাজের জন্য ভালো একটা কিছু করা। এই সমাজের, আমাদের সমাজের এখন এইটি পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না, এটা আমরা অনেকেই জানি। শুধু শুক্রবারে, শুক্রবারে যেভাবে মানুষ হয়, যদি এভাবে অন্য অন্য মাহফিল হতো, আলহামদুলিল্লাহ এর মাহফিল না হলে চলতো, কিন্তু এখন মাহফিলের প্রয়োজন, যেহেতু আমরা কেউ নামাজ পড়ি না। মাহফিলটা মূলত হচ্ছে হেদায়েতের জন্য। যদি একজন আলেম আনে উনি আলোচনা করবে, এখানে হাজার হাজার মানুষ আসবে, যদি একজন আলোচনা আলহামদুলিল্লাহ মাথায় ঢুকে যায়, দিলে লাগে যায়, উনি আল্লাহর ওলি হয়ে যাবে। সম্ভব। আল্লাহর ওলিতে আপনি বড় পাঞ্জাবি বেকার লাগতো না। তাকওয়ার বিষয়টা যে একটা বিষয় আছে, এটা একদম খুব গুরুত্বপূর্ণ বিষয়। নামাজটা যদি আপনি লোক দেখানোর জন্য না করে, যদি আপনি নিজের আল্লাহর ভয়ের জন্য নামাজটা পড়েন, জাহান্নামের ভয়ের জন্য নামাজটা পড়েন, আলহামদুলিল্লাহ। এটা পড়তে হবে তখন আমরা তো দাওয়াতটা পাইতে হইব। দাওয়াত না পেলে কি অমুসলিম ভাইয়েরা মুসলিম হইতেছে না? এটা কি নিজে নিজে হইতেছে? নিশ্চয়ই কারো কথাতে অনুপ্রেরণা তারা পাইছে, তারা দাওয়াত পাইছে, পাওয়ার পর তাদের ভালো লাগছে, তারা চলে আসছে সেই শান্তির পথ। আমরা মুসলিম হয়ে আমরা নামাজ পড়ি না, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন একটি দিনই প্রোগ্রাম করা, মাহফিল করা, আলোচনা আসবেন, চারিদিক থেকে মানুষ আসবেন, আলোচনা শুনবো। একজন মানুষ যদি এই আলোচনা শুনে যদি দিনদার হয়ে যায়, নামাজি হয়ে যায়, তাহলে এটা সব কিছু হুজুরগুলো যাবেন, আমরা সবাই সবাই থাকতে হবে। তাহলে আমাদের সবাই কি করতে হবে? কাজ করতে হবে। কবির ভাইয়ের দ্বারা একলা সবাই না, ইমাম সাহেবের দ্বারা একলা। ইমাম সাহেব তো প্রতি শুক্রবার আলোচনা করে, করে না? ইবাদতের জন্য, নামাজের জন্য মাহফিল হইতেছে, যার রহমতে ঢুকবো হয়ে যাবে। এই, এই মাহফিলগুলোতে মানুষ চারিদিক থেকে আসে, আমার এই সমাজ থেকে আসবে, এই সমাজ থেকে আসবে, এই সমাজ থেকে আসবে। তা আমরা চেষ্টা করতে হবে, আমরা যারা দায়িত্বশীল আছি, যারা এই সংগঠনের দায়িত্বশীল আছে, আমরা সবাই দায়িত্বশীল। কেউ সিনিয়র না, আমি সাদা সিনিয়র না, কবির ভাই সিনিয়র না, আপনার কেউ জুনিয়র না, সবাই এই সংগঠনে কি দায়িত্বশীল। আমি ওই দিকে আমার বলছি, মনে করতে হবে এই সংগঠনের এই মাহফিলের উদ্যোগদাতা আমি।
আপনি মনে করতে পারেন রহিম ভাই, বাহার ভাই যারা আছে ওরা মনে করতে হবে এই মাহফিল দেখে এই মাহফিলের প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কি করতে হয় এটা আমি নিজে দায়িত্ব নিতে হবে। তাহলে আপনি কেউ বলা লাগবে না। যদি একজন দশজনকে দায়িত্ব দেয় তাহলে সমস্যা। উনি কয় হয়তো ওনাকে বলবো, বাইরে বলতেন, বাইরে আমার তো বলেন আমি কিনলে করবো। যেহেতু আমরা মাহফিল কির উদ্যোগে, সংগঠনের উদ্যোগে, যেহেতু আমরা সংগঠনের সদস্য আছি, সবাই সবাই নিজ দায়িত্বে কাজ করতে হবে। আর আরেকটি কথা অনেকগুলো ভাই বলছে, আমি সংক্ষেপে শেষ করব।
তিনশো তুলতে যায় স্যার, তিনশো তুলতে।
এটা হচ্ছে মাহফিলের টাকার বিষয়। মাহফিল তো আর আবার দিয়ে ভালো সাথে হয়ে যায় না। আমরা সবাই মাহফিল করা মানে আড়াই তারিখ স্লোগান দেবো, দিন উঠে গেছে। মাহফিলের একটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে। অ্যারেঞ্জমেন্ট করতে কিসের প্রয়োজন? টাকার প্রয়োজন। টাকা এখন আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, এক হাজার টাকা করে একটা ধার্য করা হয়েছে। আর অনেকের আছে আমার সংগঠনের ভিতরে ভিতরে যেটা আমি এটা দিতে পারলাম না, আমি এটার সংগঠন থেকে চলে যাবো, মাহফিলের কোনো প্রোগ্রামও থাকতেন না, মাহফিলের দিনও থাকতেন না। না ভাই, আপনি এক হাজার টাকা না দিতে পারলে আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি সবার সাথে না, পার্সোনালি কবির ভাই আছে, আমি আছি, আমার মামা আছে, বা আর কেউ আছে, ভাই আমি তো খুবই কষ্টে আছি, আপনি আপনাকে যা পারি দিন। এটা হচ্ছে কথাবার্তার ভিতরে। কিন্তু আপনি বলবেন ও মা এক হাজার টাকা করবে লেখি হয়েছে, আমি টাকাও দিতাম না, সংগঠন থাকতাম না, মাহফিলও দিতাম না। না, আপনি টাকা দেওয়ার প্রয়োজন না থাকলে আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব আপনার কাজটা আমরা ফিল আপ করে দেওয়ার জন্য। কিন্তু আপনি যেটা টাকা দিয়ে করতেন এটা আপনি সময় লিখে আমাদেরকে করে দেন, আপনার একটু কথা বলে আমাদেরকে করে দেন, একটু পরিশ্রম দিয়ে করে দেন। সবাই তো টাকা দিয়ে করতে না, কেউ সময় দিব, কেউ শ্রম দিব, কেউ বুদ্ধি দিব, কেউ পরামর্শ দিয়ে দেবে, মাহফিলটা বাস্তবায়ন হবে। তা আমরা কেউ টাকা আনলে ভয় পাবো না। আর টাকা সম্ভব এখন এক হাজার টাকা আপনি এখন না দিতে পারলেও আপনার হাতজন বাইরে ফোন দিলে একশো টাকা করে দিই, দুশো টাকা করে এক হাজার টাকা এমনি সম্ভব। আর ওই পাঁচজনটা নিয়ে আর লোক আছে না, একদম এই এলাকার সবচেয়ে দিকে সবচেয়ে একদম ছোট লোক, মানে ছোট লোক বলে না, মানে যারা মিলমিশে মানুষ বলা হয় বা ছোটখাটো কাম কাজ করে,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বইয়েন ওই চেয়ারে সই বইয়েন, ওন্দি যান মুরব্বী, ইন্দি যান।
তারা খুবই গুরুত্বপূর্ণ পাঁচ ছজন বন্ধু আছে। এই বন্ধু আমরা এই চা, আমরা এক মাসে চা খাইতাম, আমাদের কাছে একশো টাকা মাহফিলের লাগে। এরকম পাঁচ জনকে আপনি লইয়েন, ওই পাঁচশো টাকা আপনি তারপরে অংশগ্রহণ করলে আপনার কথা বলি দেবো, অংশগ্রহণ করলে আপনারও মঙ্গল, মাহফিলের জন্য মঙ্গল, সমাজের জন্য মঙ্গল। তো আমরা বিশেষ করে ভয় না পেয়ে, আমরা ভয় না পেয়ে আমরা কি করব, আমরা ভয় না পেয়ে, টাকার ভয় না পেয়ে আমরা কাজ করবো।
এ ভাই, এটা কথা শেষ হয়ে যাবে, এটা বড়।
যার টাকা নাই আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা চেষ্টা করবো আপনার ফিল আপটা করার জন্য। আবার আপনার আমরা বলুন না যে ভাই টাকা দেন, আমরা অসম্মানই করবো আপনাকে। একটা কথা বিশ্বাস রাখেন, এখানে কেউ যদি একশো এক টাকাও না দেয়, এক টাকা যদি না দেয়, আমরা বলবো না যে এমনি টাকা দেন। এটা আমাদের কাছে একটা লিস্ট থাকবে, পার্সোনাল লিস্ট থাকবে, আমরা বলুন আমাদের আয় ব্যয়ের একটা হিসাব বলুন। আর একটা বিষয় হচ্ছে মাহফিল করতে হলে মাহফিল করুন, সবাই খুশি, কব করুন, কব টাকা দেবো, মাহফিলের দিন টাকা দিলে করবেন না, এরা দিন কেমনি করুন, একটা নির্দিষ্ট টাইম দিতে হবে। আমাদের মাহফিলটা তো আমাদের তো বক্তার সাথে আলোচনা হয়েছে নাকি, আমাদের বক্তার সাথে আলোচনা করে আমরা একটা ডেট মাহফিলে দিয়ে দেবো। তবে আমাদের এখন কয় নম্বর মাস দেখেন,
নভেম্বর ষোলো তারিখ।
নভেম্বরের
ষোলো তারিখ
আমরা নভেম্বরের ভিতরে টাকাটা পেমেন্ট করতে হবে আমাদের।
আমাদের বিশেষ করে ব্যক্তিত্ব বিশেষ করে আছে, আমরা নভেম্বরের ভিতরে আমাদের টাকাগুলো আমাদের সর্বনিম্ন এক লক্ষ টাকা ধরে রাখতে হবে মাহফিলের ক্ষেত্রে। এবং আমাদের আরেকটা কিন্তু ভালো উদ্যোগ ভাই বলছে, যদি অবশিষ্ট কোনো টাকা থাকে আমরা মসজিদের কিছু কাজ করবো, তাহলে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা আগ থেকে বলে দিচ্ছি। তাহলে আমাদের এই উসিলাতে একটু বাড়া দেওয়া প্রয়োজন। ওরা থাকুক না, থাকলে আমরা সংগঠনের সভাপতি সেক্রেটারি বা কেউ নিবে না টাকাগুলা। আমার এই সংগঠনটা আমাদের লেখাও আছে অলাভজনক সংগঠন, লাভের জন্য করি না আমরা, কেউ লাভের জন্য করি, মানবতার কাজে করি। যেখানে প্রয়োজন, যেখানে টাকা দেওয়া প্রয়োজন আমরা ওখানে করবো, আমরা নিজের লাভের জন্য করবো। লাভের জন্য করলে অনেক সংগঠন আছে লাভের জন্য, অনেক কাজ আছে লাভের জন্য। আমরা এখানে সময় নষ্ট করি, সবাই গুরুত্বপূর্ণ। আমি জানি এখানে যারা সবাই গুরুত্বপূর্ণ কাজ থাকে এখানে।